তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল। এই দাঁড়া,
হ্যাঁ, কে ডাক দিল আমারে?
তুই আমারে অন্য করে যাস কই?
আল্লাহ ভূত, আল্লাহ আল্লাহ, আমার ভূত দিয়ে দেবো গা।
এই চুপ, আমি কোনো ভূত না,
তাহলে কি
আমি টেলিভিশন।
টেলিভিশন?
হ্যাঁ, তুই এখানে মাংনা মাংনা টেলিভিশন দেখতে পারবি, যা চাইবি তাই দেখতে পারবি, কারেন্টের খরচ নাই, কোনো খরচ নাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার অন করবো কেমনে? তুমি তো আমার মাইরা লাইফ অন করে দিলে।
না না না, তোরে মারমু কেন? তুই নিচের বাটন টিপ, আর যা দেখবি সেটা কর।
আচ্ছা ঠিক আছে। মোটু পাগলু
মোটু আর পাতলু কি জুড়ি, মোটু আর পাতলুর বাহাদুরি, মোটু আর পাতলু কি জুড়ি,
জরি মোটু আর পাগলুর বাহাদুরি।
মোটু আর পাতলুর বাহাদুরি।
আর একটা গান শোনাও, ওগো প্রিয়তমা, যেটা এখন ভাইরাল।
ও গো প্রিয়তমা, তোমাকে ভাগে টুকতে পারি না।
ও তাহলে একটা নতুন কিছু শোনাও, একটা খবর শোনাও, দেশে কি হাল?
দেশের যে হাল, দেশের অবস্থা খুব খারাপ।
দেশের অবস্থা নয় খারাপ সেটা তো বুঝলাম, কিন্তু তার থেকে বেশি খারাপ তোমার অবস্থা।
তুই কি কইলি? হ্যাঁ, আমার অবস্থা খারাপ? হ্যাঁ, তোরে ইচ্ছা করতেছে যে কুচি কুচি করে কাইটা তোর ভিতরটা থেকে কলিজাটা বাইর কইরা তারপরে সেটা আমি রান্না করে খাই।
তোমার মতন একটা সুন্দর মাইয়ের মুখে এইসব কথা মানায় না। তুমি আমারে বলতে পারো যে তুমি আমার ভালোবাসো, তুমি আমার বিয়ে করবা না, কোন জায়গাটা বুনা করে হেলাম, এটা কিন্তু আমি মাইন্ড করলাম।
তোর গোষ্ঠী আমি মারছি।
হ্যাঁ
হ্যাঁ, তুই কি কইলি? তোর কথা তো হয় না রে, তোর কথা আমার কাছে ভালো লাগে না, কেমন জানি তিতা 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 লাগে, বুঝছস? তুই এটা কি কইলি? আমি একটা টিভির নায়িকা, হ্যাঁ, তুই কর যে আমি তোর কমু যে আমি তোরে ভালোবাসি, আমি তোরে বিয়া করমু।
না, বিয়ে করা লাগবো না, না খালি ভালোবাসলে হবে, বিয়ে করা লাগতো না।
হ্যাঁ, বিয়া করমু। আবার কই ভালোবাসলে
না ভালোবাসা লাগবে না, বিয়ে করলে হইব।
বিয়া করলে হইব না?
না কিছু করার লাগবো না,
ইচ্ছা করতেছে জুতা খুলে তোরে মোজা দিয়ে বাইরে, মোজা দিয়ে তো বাইরে যায় না, এর লাগি আমি তোর এখন জুতা দিয়ে বাইরে।
না ভালো লাগতো না। আরে বাবা রে, আমি বিয়ে করতাম না, আমি যাই কিন্তু।
যাবি গা?
হ্যাঁ,
যা, আর কোনোদিন যদি টিভি দেখতে চাস কিংবা টিভির নাম মোহে নেস, তোরে ওই টিভির ভিতর থেকে যে আমি মারবো। যা,
কিন্তু এরপরে এলে কিন্তু আমার বিয়ে করার লাগবো।
এই যা। আর বিয়ার নাম মোহে নাই, কত বড় সাহস। ওরে আমি কইছি যে টিভি তুই দেখবি না, আবার কই কি এরপর বেড়াইলে আমার বিয়া করার লাগবো। এই দাঁড়া, কেন কথা কয়? ভূত! বাঁচাও আমারে, এই চুপ কর, আমি কোনো ভূত না বুঝছস, আমি মানুষ।
মানুষ দেখি।
আমি টেলিভিশন।
লাশ পর্যন্ত তুই এনে আইলি।
এনে এলাম মানে?
তুই সিনেমা করতে যাস, মিউজিক ভিডিও করতে যাস, হ্যাঁ আবার নাটক শর্ট ফিল্ম করতে যাস, কিছুই তো হইলো না। এখন তুই এই টিভির ভিতরে ঢুকছস না?
হ, আমি এখন টিভির নায়িকা হইছি, টিভির নায়িকা।
ও টিভির নায়িকা, এই যে মাঝখান দিয়া সিরা টিভির মাথা ঢুকাইছস। হ্যাঁ দেখিস তোরে কেউ বেলও দিব না।
কি বেল? আমি তোর কথা আগা মাথা কিছু বুঝতাছি না, কিন্তু তুই যেমনি করে কইতাছস মনে হয় একটা কথা কইতাছস না, জুতা দিয়ে বাইরে আইতাছস আমারে।
জুতা দিয়া তো আমি বাইরামু তোমারে।
হ্যাঁ, তুই আমার বাইরে আবি? দাঁড়া, আগে তোরে ধরি, তারপরে দেখ তোরে জুতা দিয়ে বাইরে নিয়ে আমি হিকাই দিতাছি।
হ
ফলাইলি তোরে আমি দেই হানি সামিয়ার বাচ্চা সামিয়া রে, তোরে যদি আরেকবার পাই বাইতে যায়া আগে এই যে এই খাপটা ছুঁয়ে আহি, তারপরে তোরে আমি দেখে নিতাছি, এই আমি কয়া দিলাম।
আরে এই কানবি না, তোরে আমি কতদিন কইছি আমার এই মাইয়ারে দেখে রাখবি। আজকে যদি আমার মাইয়া এই নাইকে হওয়ার আশায় এফডিসি তে যাইয়া যদি ওর কোনো একটা ক্ষতি হয়, তোর তোর খবর আছে রে, খবর আছে।
তোর মাইয়া তুই খুঁজে নিয়ে গেছা, তোর মা একটা বেয়াদব।
কিরে এই রাস্তার মধ্যে তুই আবার তাও তুই কইতাছস এই একাই চুরি তারপর সিনা চুরি না, মাইয়া তোর কারণে মনে কর লাইভ এফডিসি নে কই গেছে আল্লাহ জানে গো। এই কর, তুই কবি তুই কবি তুই কবি।
না তো তুমি তুমি
হ্যাঁ এবার লাইনে আইছস, এখন তুই যেখান থেকে বাস মাইয়ার খুঁজে নিয়ে আবি,
কই পাবো তোমার মাইয়া রে?
কই পাবি না পাবি দরকার হলে বাস একটা বানাই নিয়ে আবি, তো আমার মাইয়ারে নিয়ে আসা লাগবে, বুঝছস? যা যা যা, মাইয়া আমার নাইকা হইব রে, নাইকা হইব।
ইস, চোখকে দেখো না, হ্যাঁ মনে হয় যে এমন ভাবে দৌড় দিচ্ছে, মানে কুত্তা তোমার দাদা ওরা করছে।
কুত্তা না, কুত্তার থেকে বড় জিনিস দৌড়াইতাছে।
কুত্তার সে বড় কিছু মানে কি? কি করছ তুমি?
তার চেয়ে বড় জিনিস কি না আপনার মাইয়া, আপনার মাইয়া আমারে ধাওয়া করতাছে, নাইকাইতে পারে না দেখা টিভির ভিতরে মুখ ঢুকাইয়া দিছে।
আমার মায়ের আমি খুঁজে পাইতেছি না জানো, আজকে মায়ের বাবা আমার ইচ্ছা মতো মার দিছে। কোন দিকে আছে আমার মা একটু কয়া দাও না মা।
কোন দিকে? ওই যে সামনে যা দেখেন, আমনে আইতাছে টিভির ভিতরে। না, আম টিভি থুই আইছে আমারে দৌড়াইতে।
এইদিকে আছে, এদিকে।
হ্যাঁ জানগা।
আচ্ছা মা ঠিক আছে যাইতাছি।
মাইর তো খালি মাইয়ার আব্বা দিছে, এই মাইয়ার লাগা দেখেন কত মাইর খাইবেন।
এই দাঁড়া, হ্যাঁ হ্যাঁ তোর কোন সময় থেকে খুঁজতেছি, আর তুই এর ভিতরে কি লেগে? হ্যাঁ
এই যে আমি টিভির নায়িকা হইছি, টিভির নায়িকা।
হ্যাঁ টিভির নাই কে মানে?
হ্যাঁ এই যে আমি টিভির নায়িকা, তুমি এখন আমার টিভির ভিতরে দেখতেছো।
হ্যাঁ দেখতেছি, এটা খোল, এটা খোল,
আ মা গো, কানের পর্দা করে ফাটে গেল।
তাড়াতাড়ি খোল। শুধু তোর কারণে আজকে তোর বাবা আমার ইচ্ছা মতো মারছে। তুই এটা খুলবি না? আমার লগে যাবি না কেন?
না, আমি তোমার মতো ফকিন্নি গরিব একটা ছোট লোকের সাথে যাব না।
ঠিক আছে আমি ফকিন্নি গরিব ছোট লোক ভালো কথা, তুই তো বড় বড় লোকের বেটি নাকি? এখন এটা খুল, খুলে তোর বাসায় চল তাড়াতাড়ি।
কে আমি?
কেন?
আমি দেখো না, আমি টিভি টিভির নায়িকা, আমি খুলবো কেন টিভি?
ভালো কথা,
এই এই আস্তে আস্তে আস্তে
খোল তাড়াতাড়ি, খোল তাড়াতাড়ি খোল।
খুলতেছি, ধরো ধরো ধরো।
নাইকা হইব নাইকা, তাড়াতাড়ি খালি খুলি বাসায় চল, খুলি বাসায় চল তাড়াতাড়ি আজকে। হ্যাঁ আজকে কি মনে করছস? এই দরজা খোল,
আবার দরজা খোলো।
দরজা খুল, দরজা খুল, এই যে
কি রে তুই আমার তুই তুই কইতাছস, তা আবার কইস এই দরজা খোল দরজা খোল।
না তোমার সার সার করবো। এই যে তোমার মাইয়ারে নিয়েছি, কি আর নাইকা না ফাইকা হইব, এটা তোমার মাইয়া। হনো এই ধরো যাও।
এই যে হন মেরে পাইছে ভালো কথা, কিন্তু তুই আমার যে তুই কইলি একটু কথাই তুই কর কারণে তোর আমি মারছি, তোর মনে নাই?
কি হইছে? হ্যাঁ তুই কইছি ভালো কথা, এরপরে যে তোমার যে কি করবি নিজেও জানি না। তোমার মাইয়ারে নিয়ে আইছি ভালো কথা, আর যদি তোমার মাইয়া যদি আর কোনো জায়গায় যায় তোমার পাও কাটু, তোমার মাইয়ার পাও কাটু।
হ্যাঁ একদম ঠিক কথা কইছস। আমি চুরি পরে ঘরে বসে থাকুম, তুই ড্যাং ড্যাং করে পাড়া ঘুরে বেড়াবি আর তোর মাইয়া নাইকা হইব। তোকে বুঝাইতেছি দাঁড়া। আমি ঘরে দাঁড়া, তুই আমার তুই কর, বেরো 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 বেরো।
কি হইছে?
তোকে সিনেমার ভূত আমি তারাই দেবো নি, বোঝা নাই? সিনেমা সিনেমা বেরো ঘরের মধ্যে।
আজকে কি মনে করছো? এই দরজা খোল,
আবার দরজা খোলো।
দরজা খুল, এই যে।
কি রে?